ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আসার সাথে সাথে শনও এতটা খুব ইজিলি আমরা দুজন দুজনের সাথে কথা বলা বা সবটা মানে খুব অ্যাডজাস্ট করে নিয়েছি আমরা।
আমি শুনেছি ও কৃষ্ণকলি করেছে, ইনফ্যাক্ট বলেছিল যে সেটা নাকি 4-4.5 বছর চলেছে। আমার যেখানে মনে হয় যে জিনিসগুলো করা উচিত না, আমি ওকে গাইড করি।
I think Roshnai আর আরণ্যকের জুটিটা ভীষণভাবে হিট হবে।
কতটা চাপ আরণ্যকের আসছে একটু শুনি।
আরণ্যক এখনো রিকভার করেনি, ওর এখনো জ্বর আছে গায়ে 102।
হিট, Roshnai ছাড়া আর কোনো কথা হবে না, এটাই।
বলা যায় টেলিভিশনে নতুন জুটিকেই দেখছেন তিয়াশা এবং শন। Roshnai নিয়ে কথা হচ্ছে আমাদের। Roshnai য়ের চরিত্রে প্রথমবার যেভাবে তোমাকে দেখছে দর্শক, মানে এইরকম একটা চরিত্র, আগে একটু ওকে দিয়ে শুরু করি যে কেমন লাগছে ক্যারেক্টারটা এবং তুমি নতুন এন্ট্রি, নতুন পরিবার একটা।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, এরকম ক্যারেক্টার আগে যত ক্যারেক্টার করেছি তার থেকে একটু অন্যরকম এই ক্যারেক্টারটা খুবই ভালো, অন্যরকম। আশা করছি সবার খুব ভালো লাগবে।
একটা প্রোমো এসছে, ফিডব্যাক কিছু পেয়েছো কি?
হ্যাঁ, ফিডব্যাক পেয়েছি, ভালো লাগছে। সবাই যতদিন মানে যতজন আমার জন্য অপেক্ষা করেছিল যে দিদি কবে আসবে কবে আসবে করে, তো তারাও খুব হ্যাপি, খুব ভালো লাগছে সবার।
হ্যাঁ, সন্ধ্যাকে জিজ্ঞাসা করি যে একদম ও যেটা বললে যে 10 দিন শুটিং করেছে, সবে সবে কেমিস্ট্রিটা বিল্ড আপ হচ্ছে। এক অনস্ক্রিন তো Roshnai আর আরণ্যককে দেখে দর্শক অভ্যস্ত হয়ে গেছে, তাদের একটা কেমিস্ট্রি রয়েছে। আমি অফ ক্যামেরা জিজ্ঞেস করি দুজনের একটা বন্ধুত্ব বা ওই কোস্টারের সাথে আলাপ কতটা হয়েছে?
আমার মনে হয় তিয়াশা ভীষণ sweet, she is very warm. যখনই মানে ওর কোনো প্রশ্ন বা কোনো কিছু ডাউট থাকে, she is very মানে খুব ইজিলি ও আমাকে জিজ্ঞেস করে আর আমিও তার উত্তর দিই। সো I think মানে প্রথম দিকে যেভাবে আমাদের কি বলবো কাজের পরিবেশটা হওয়া উচিত, ঠিক সেভাবেই আমাদের কাজের পরিবেশটা এগিয়ে যাচ্ছে। অ্যান্ড ওর সাথে কাজ করে আমার ভালোই লাগছে। এর আগেও বলেছিলাম she is a very quick learner. তো আমার মনে হচ্ছে এই 10 দিনের মধ্যেও যেভাবে চরিত্রটাকে গ্রাস্প করতে পেরেছে, I think it's commendable. আর আশা করছি এর পরেও চরিত্রটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তুলবে।
Roshnai আর আরণ্যক, আমি যেটা বলছিলাম যে কেমিস্ট্রিটা তো দর্শক দেখে এসছে, তুমি কি কিছু ওকে টিপস দিচ্ছ যে Roshnai য়ের চরিত্রটা নিয়ে?
আমি যেহেতু Roshnai কে দেখে এসেছি, মানে চরিত্রের গ্রাফটা এতদিনে বুঝে গেছি, তো আমার যেখানে মনে হয় যে জিনিসগুলো করা উচিত না, আমি ওকে গাইড করি। ইনফ্যাক্ট ও সেই গাইডেন্সটা নেয়, আর ওরও যখন কিছু মনে হয় she also tells me about it, and আমরা সেভাবেই সিনগুলোটা করি আর কি।
তোমাকে আমরা প্রথম থেকেই মুখ্য চরিত্র বা ধারাবাহিকের শুরু থেকে দেখে এসেছি, এইরকম মাঝপথে বা মিডিলে এসে এটা প্রথমবার দেখা, সেক্ষেত্রে একটা চরিত্র বোঝা, চরিত্রটাকে করা, তোমার কি কি বেসিক প্রিপারেশন ছিল?
বেসিক বলতে আমি কিছু এপিসোডস দেখেছিলাম, তারপর আমি ভাবলাম যে না, যে ওটা দেখলে মাথায় বসে যাবে, তো নিজের মতো করে করাটাই বেটার। তো আমি এখানে এসেছি যখন, তখন মানে যখনই স্টার্ট হয়েছে শ্যুট, কিছু কিছু জিনিস প্রবলেম হয়েছে, মানে Roshnai এক্স্যাক্টলি কোনভাবে কথা বলে, মানে আমরা তো এক একটা মানুষের সাথে এক এক রকম ওয়েতে কথা বলি, তো ওটা আমি শন হোক বা অন্য যারা আছে আমার যত আর্টিস্ট, সবার কাছে জিজ্ঞাসা করি যে হ্যাঁ ওকে কিভাবে ডাকে বা কিভাবে বলে, কোন ওয়েতে কথা বলে। তো এগুলো আমি নিজে থেকে জেনেই করার চেষ্টা করছি, আগেরটা খুব একটা দেখিনি। আর হ্যাঁ, পুরনো একটা এরকমভাবে স্টার্টিং আমার ফার্স্ট টাইম, সেটার একটাই মাত্র রিজন হচ্ছে অনেকদিন থেকেই আমার লীলাদির সাথে কাজ করার ইচ্ছা ছিল। তো যেহেতু এই অফারটা পেয়েছি, তো আমার একবারও সেকেন্ড থটস আসেনি যে কি করব।
হ্যাঁ, তো একটা কথা বলো যে Roshnai নাচের একটা জায়গা রয়েছে বিশাল, তো তিয়াশাও খুব ভালো ডান্সার আমরা জানি, তো সেক্ষেত্রে কতটা প্র্যাকটিস হচ্ছে এখন?
না না, খুব ভালো নয়, বাট হ্যাঁ আমার ডান্স করতে ভালো লাগে। এটাও এক, আমি খুব হ্যাপি ছিলাম যে হ্যাঁ এই ক্যারেক্টারটা ডান্স করে। এখন আমার সামনেই তোমরা দেখতে পাবে I think, সামনেই কিছু ইভেন্টস আছে, তো আমি ভীষণ হ্যাপি।
আমরা টেলিভিশনে শুরু থেকে জেনে একটা জুটিকে দেখলে অনেক সময় চোখ বসে যায় যে ওদেরই ভালো লাগছে, তো সেক্ষেত্রে কি একটা বাড়তি চাপ রয়েছে? আমি দুজনকেই জিজ্ঞাসা করবো যে নতুন জুটি হিসেবে কাজ করা এবং দর্শকদের কি ফিডব্যাক আসবে?
না, আমি ভীষণ পজিটিভলি ভাবছি যে খুব ভালো, মানে I think Roshnai আর আরণ্যকের জুটিটা ভীষণভাবে হিট হবে। আগে আমি যত সিরিয়াল করেছি, যে আমি চাই যে Roshnai আর আরণ্যকের জুটিটা একটা, যে Roshnai য়ের পরে যেন আরণ্যকই আসে, এইরকমভাবে এস্টাবলিশ করা উচিত।
না না, একদম I agree with her.
তো একটা কথা বলো যে এই যে নতুন পরিবার, নতুন টিম, মানে কতটা আপন হয়ে উঠলে, মেকআপ রুমটা বেশ জমজমাট হয়ে উঠেছে বোধহয়।
হ্যাঁ, আর এখানে সবাই প্রচুর সিনিয়র, এত এরকম সিনিয়র আমি খুব মানে একসাথে অনেক কিছু পাওয়া বলে না, তো একসাথে অনেক সিনিয়র আর্টিস্টদের সাথে একসাথে কাজ করা। আজকে আমি ফার্স্ট টাইম মানে ড্রয়িং রুমে ঢুকলাম, তো সবার সাথে একসাথে আজকে একটুখানি জাস্ট সিন হয়েছে, খুব একটা হয়নি, বাট ডেফিনেটলি সবার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, শেখার শেষ নেই, তো অনেক কিছু শিখবো। ব্যাস আমার মনে হয় যে এটা একটা মানে Roshnai টা একটা এমন এক জায়গায় নিয়ে যেতে চাই আমি, মানে সবার মুখে সব মানে হিট, Roshnai ছাড়া আর কোনো কথা হবে না, এটাই।
Roshnai ছাড়া কথা হবে না বলে দিয়েছে কিন্তু ও। তো একটু আরণ্যকের কাছে আছি, সম্প্রতি এই যে Roshnai য়ের বিয়ে হয়ে যাওয়া, রাজেশ আসা, সবটা নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি চলছে, তো সেখান থেকে রিকভার করে আসা, তো কতটা চাপ আরণ্যকের আসছে একটু শুনি।
আরণ্যক এখনো রিকভার করেনি, ওর এখনো জ্বর আছে গায়ে 102। সো ও খুব চাপে আছে, কারণ ও জানে না এক্স্যাক্টলি বাড়ির লোকজনকে কীভাবে হ্যান্ডেল করবে। কারণ এমনিতেই বাড়ির লোকজন চেয়েছিল যত তাড়াতাড়ি সম্ভব Roshnai কে বিদায় দেওয়া হোক। তো এখন যখন সেটা হয়ে এসছে, আরণ্যক নিজেই বুঝতে পারছে না ও জিনিসটাকে কীভাবে ট্যাকেল করবে। বাট আমার মনে হয় Roshnai য়ের প্রতি ওর যে পরিমাণের ভালোবাসা আছে, I think সেই ভালোবাসা দিয়েই ও হয়তো ওর নিজের পরিবারের এগেনস্টে ফাইট করবে অনলি ফর Roshnai.
আচ্ছা, দুজনের কি আগের কাজ কখনো দেখা হয়েছে বা পরিচয় ছিল কি আগে কখনো তোমাদের?
না, আমাদের দুজনের একসাথে কখনো দেখা হয়নি, পরিচয় ছিল না। হ্যাঁ, আমাদের মানে আসার সাথে সাথে শনও এতটা খুব ইজিলি আমরা দুজন দুজনের সাথে কথা বলা বা সবটা মানে খুব অ্যাডজাস্ট করে নিয়েছি আমরা, মনে হয়নি যে আগে।
আমি শুনেছি ও কৃষ্ণকলি করেছে। ইনফ্যাক্ট বলেছিল যে সেটা নাকি 4-4.5 বছর চলেছে। সো আমি ওকে বলেছিলাম যে আমি যদি তোমাদের জায়গায় হতাম আমি একেবারেই পারতাম না, it would have been impossible for me, but I think she is come a long way.
একটা ম্যাসিভ হিট ধারাবাহিক ছিল, তো সেখান থেকে আরো নতুন নতুন চরিত্রে আসা। তো সন্ধ্যা যেটা বলছিল যে তুমি খুব কুইক লার্নার, সহজেই শিখে নিচ্ছ বিষয়টা, তো টিপস তো আসছেই একটু একটু সন্ধ্যার তরফ থেকে। কিন্তু সন্ধ্যার সাথে তোমার কাজ করার, মানে অন স্ক্রিন আমি যদি বলি যে একসাথে শর্ট দেওয়া বা ওই এক্সপিরিয়েন্সটা কেমন?
খুবই ভালো, মানে খুবই ভালো। দেখো, একটা আমি তো মিডল পোর্শন থেকে এসেছি, তো অ্যাডজাস্ট করতে একটু তো প্রবলেম হয়, সবারই হয়, কিন্তু আমাদের মধ্যে সেটা এখনো পর্যন্ত হয়নি, মানে আমার তো হয়নি। আমি যেহেতু এসেছি তো আমার প্রবলেমটা হওয়া উচিত, বাট আমার হয়নি সেই জিনিসটা। তো ও ভীষণ ভালো, খুব ইজিলি।
আমার মনে হয় ও ভীষণ স্পোর্টিংলি জিনিসটাকে নিয়েছে। আর আমার মনে হয় যত বেশি ভাববে এইসব নিয়ে না, তত বেশি টেনশন হয়, আর সেটা হয়তো চোখে মুখে দেখা যায়। সো I think ও খুব কুললি জিনিসটাকে হ্যান্ডেল করছে আর কি।
Thank you. নতুন যেটা বলছিলাম যে টেলিভিশন নতুন জুটি হিসেবেই তোমাদের দেখবে দর্শক, তো কি বলবে Roshnai নিয়ে? এখন নতুন স্লট টাইমও চেঞ্জ হয়েছে তোমাদের।
তো সবাইকে এটাই বলবো যে সবাই সিরিয়াল নিয়ে অনেক অন্যরকম ধারণা তৈরি হয়েছে অনেকের মনে, বাট আমি এটা শ্যুট করে নিজে ফিল করেছি যে অনেকটা রিয়েলিস্টিক, মানে আমাদের লাইফের সাথে খুব মানে মিলে যায়। অনেক সময় আমরা অনেক কাউকে ভালোবাসি, বাট পরিস্থিতির চাপে হোক বা ফ্যামিলির কারণে হোক আমরা তাদের সাথে কন্টিনিউ করতে পারি না, বাট আমাদের মন চায়, মানে ব্রেন আর মন দুটো দুরকম চায়। তো খুব রিয়েল একটা স্টোরি, এটা আমাদের নিজেদের লাইফের সাথে খুব হয়, তো সবাই খুব ভালোভাবে রিলেট করতে পারবে। তো প্লিজ Roshnai দেখো আর ফিডব্যাক জানাও কেমন লাগছে আমাদের, আমাকে কেমন লাগছে। আর টাইম স্লট চেঞ্জ হয়েছে, আগে 8:30টায় হতো, বাট এখন থেকে রাত 10টায় হবে Star Jalsha য়। সবাই প্লিজ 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 দেখো। আর প্রত্যেকবারের মতো এবারও একটাই কথা বলবো, প্লিজ প্রচুর ভালোবাসা চাই, আর অবশ্যই ফলো করো tolly time নানা রকম খবরের জন্য।
তিয়াশা সব কিছু বলেই দিল, আর খুব একটা কিছু রইল না বলার। তো হ্যাঁ, এটুকুই বলবো যে আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসে এসেছেন এভাবেই ভালোবাসতে থাকুন। And we really look forward to your love and support. অনেক নতুন নতুন চমক আসতে চলেছে Roshnai ধারাবাহিকে, সো I think আপনাদের সবার খুব ভালো লাগবে। And keep watching, keep supporting. দেখতে থাকুন Roshnai, 8:30টায় নয়, এখন রাত 10টায়, শুধুমাত্র Star Jalsha. And keep supporting Tolly Time. Thank you so much.